বহু বছর আগে ভারতের দেবলক নামে এক রাজ্য ছিল। সেই রাজ্যে এক ধনী বণিক বাস করত। সে ছিল অত্যন্ত ধনী এবং অত্যন্ত লোভী। ব্যবসা বাণিজ্য করে সে প্রচুর ধনসম্পদ অর্জন করেছিল। তার দুই পুত্র ছিল। বড় ছেলের নাম ছিল রুদ্রাক্ষ। সে ছিল খুবই বুদ্ধিমান ও জ্ঞানী। ছোট ছেলের নাম ছিল আদিত্য। সে ছিল খুবই সহজ সরল, সুন্দর এবং দয়ালু। দুই পুত্রই বড় হয়ে উঠল আর বণিকও বৃদ্ধ হতে থাকল। ধীরে ধীরে তার ধনসম্পদ কমতে শুরু করল। একদিন বণিক তার দুই পুত্রকে ডেকে বলল, দেখো পুত্র, আমি এখন বৃদ্ধ হয়েছি, তাই আমি এই দায়িত্ব তোমাদের হাতে তুলে দিতে চাই। এখন থেকে তোমাদের আমার ব্যবসা সামলাতে হবে। কিন্তু তার আগে আমি চাই তোমরা দুজনেই প্রমাণ করো যে তোমরা এই দায়িত্ব নেওয়ার জন্য সম্পূর্ণ যোগ্য। দুই পুত্র বলল, আপনার যা ইচ্ছা বাবা, আপনি শুধু বলুন আমরা কিভাবে নিজেদের যোগ্য প্রমাণ করতে পারি। বণিক বলল, আমি তোমাদের দুজনকে 100 করে 200 মুদ্রা দেব। তোমরা এই মুদ্রাগুলো নিয়ে দূরে কোথাও চলে যাও। এক মাস পর যে তার বুদ্ধি দিয়ে সবচেয়ে বেশি জিনিস নিয়ে ফিরে আসবে, তাকেই আমি আমার ব্যবসা হস্তান্তর করব। এই কথা শুনে দুই ভাই 100 করে মুদ্রা নিয়ে তাদের ভাগ্য পরীক্ষা করতে বেরিয়ে পড়ল। বড় পুত্র রুদ্রাক্ষ উত্তর দিকে চলে গেল আর ছোট পুত্র আদিত্য পূর্ব দিকে যাত্রা করল। চলতে চলতে আদিত্য এক নতুন রাজ্যে পৌঁছাল। সেই রাজ্যের এক বাজারে গিয়ে সে দেখল এক বৃদ্ধ লোক একটি তোতা পাখি বিক্রি করছে। আদিত্য তাকে জিজ্ঞাসা করল, মহাশয়, এই তোতার দাম কত? বৃদ্ধ লোকটি বলল, একটি তোতার জন্য 20টি মুদ্রা। আদিত্য কিছু না ভেবেই তোতা পাখিটি কিনে নিল। তোতা পাখিটি কেনার পর সে কিছু দূর এগিয়ে গেল। কিছুক্ষণ পর সে আরেকজন লোককে দেখতে পেল যে একটি বেজি বিক্রি করছে। আদিত্য তার কাছে গিয়ে জিজ্ঞাসা করল, মহাশয়, একটি বেজির বদলে আপনি কত মুদ্রা নেবেন? লোকটি বলল, আমি একটি বেজির জন্য 20টি মুদ্রা নিই। তোতা পাখি কেনার পর আদিত্যের কাছে 80টি মুদ্রা অবশিষ্ট ছিল। সে 20টি মুদ্রা তাকে দিয়ে একটি বেজি নিয়ে চলল। কিছুক্ষণ চলতে চলতে সে ক্লান্ত হয়ে পড়ল। সে একটি গাছের নিচে বসে পড়ল। এই সময় একটি ভোদর এসে সেখানে এলো। সে আদিত্যের কাছে এসে বসল এবং বন্ধুর মতো তাকে জড়িয়ে ধরল। ভোদরটি খুব সুন্দর ছিল। আদিত্য তাকে স্পর্শ করতেই যাচ্ছিল, তখনই একজন লোক এসে বলল, এটা আমার ভোদর, যদি তোমার পছন্দ হয় তাহলে কিনতে পারো, এর দাম মাত্র 20টি মুদ্রা। আদিত্যের কাছে এখন 60টি মুদ্রা ছিল। সে রাজি হয়ে গেল এবং 20টি মুদ্রা দিয়ে ভোদরটিকে কিনে নিল। এখন তার কাছে তিনটি প্রাণী ছিল। সে তাদের সঙ্গে নিয়ে বাজারের দিকে চলল।
চলতে চলতে তার খিদে পেল। সে খাবার কেনার জন্য একটি মিষ্টির দোকানের কাছে গেল। মিষ্টির দোকানের কাছে গিয়ে সে এমন এক ব্যক্তিকে দেখল যে একটি সাপকে তার পোষা প্রাণী বানিয়ে কষ্ট দিচ্ছিল। তার দুঃখ দেখে আদিত্যের মন কেঁদে উঠল। সে সেই লোকটিকে বলল, এই সাপটাকে তুমি কত মুদ্রা দিয়ে বিক্রি করতে চাও? এই কথা শুনে লোকটি বলল, আমি এই সাপটাকে 20 মুদ্রায় বিক্রি করে দেব, যদি নিতে চাও তাহলে বলো। আদিত্য দেখল তার কাছে এখন 40টি মুদ্রা আছে। সে রাজি হয়ে বলল, হ্যাঁ, এই 20 মুদ্রা নাও আর আমাকে এই সাপটা দাও। লোকটি 20 মুদ্রা নিয়ে সাপটা তাকে দিয়ে চলে গেল। বেজি আর সাপ একসঙ্গে থাকতে পারে না, তাদের মধ্যে বহুদিনের শত্রুতা রয়েছে। আদিত্য তাদের বোঝালো, এই পৃথিবীতে কেউ কারো শত্রু নয়, আমরা সবাই ভাই ভাই। আজ থেকে আমরা 5 বন্ধু, আমরা সবাই মিলেমিশে থাকব। সাপ ও তোতা বলল, ওই লোকটি আমাদের অনেক কষ্ট দিচ্ছিল, তুমি আমাদের অনেক সাহায্য করেছ। আজ আমরা তোমার কথা শুনব। আজ থেকে আমরা সবাই একসঙ্গে থাকব। কোনো সমস্যা এলে আমরা একসঙ্গে তার মোকাবিলা করব। আদিত্য দেখল তার কাছে মাত্র 20টি মুদ্রা অবশিষ্ট আছে। এই মুদ্রা দিয়ে সে কিছু খাবার কিনতে পারে। আদিত্য কিছু কলা এবং কিছু দুধ কিনল। 5 বন্ধু মিলে একসাথে খাবার খেল। এইভাবে তার সমস্ত মুদ্রা শেষ হয়ে গেল। আদিত্য বাড়ি ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে তার 4 বন্ধুকে সঙ্গে নিয়ে বাড়ির দিকে রওনা দিল। বণিক তার 2 পুত্রের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। তারপর একদিন আদিত্য তার 4 বন্ধুর সঙ্গে বাড়িতে পৌঁছাল। তাকে দেখে বণিক খুব রেগে গেল। সে কিছুই নিয়ে আসেনি, না সোনা, না মুক্ত, না শস্য, না ঘোড়া। তাকে খালি হাতে দেখে সে চিৎকার করে উঠল, অকর্মা, আমি তোকে মুদ্রা দিয়েছিলাম যাতে তুই তোর বুদ্ধি দিয়ে কিছু অর্জন করে আসিস, আর আমি আমার সবকিছু তোকে দিয়ে সন্ন্যাস নিতে পারি, কিন্তু তুই এর যোগ্যই নোস। তুই তো এই বাড়ির চাকর হওয়ারও যোগ্য নোস। কোনো সম্পত্তি তো আনতে পারিসনি, উল্টে বন্যজন্তু নিয়ে এসেছিস, তোর লজ্জা হওয়া উচিত।
ঠিক এই সময় বণিকের বড় পুত্র রুদ্রাক্ষ বাড়ি ফিরে এলো। তার কাছে একটি ভারী থলি ছিল, যাতে সোনা, রূপা এবং বহুমূল্য রত্ন ছিল। বণিক তার বড় ছেলেকে দেখে খুব খুশি হল এবং জিজ্ঞাসা করল, রুদ্রাক্ষ, তুই এগুলো কিভাবে অর্জন করলি? রুদ্রাক্ষ গর্বের সাথে উত্তর দিল, বাবা, আমি উত্তর দিকের এক বড় বাণিজ্যিক কেন্দ্রে গিয়েছিলাম। সেখানে আমি আপনার দেওয়া 100 মুদ্রা দিয়ে সস্তা জিনিস কিনেছিলাম এবং সেগুলোকে বেশি দামে বিক্রি করে দিয়েছি। আমি আমার সম্পদ বৃদ্ধি করেছি এবং সেগুলোকে সোনা ও রূপায় রূপান্তরিত করেছি। এখন আমি আপনার ব্যবসা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। বণিক খুব গর্বের সঙ্গে বলল, রুদ্রাক্ষ, তুই তোর কাজের মাধ্যমে প্রমাণ করে দিয়েছিস যে তুই এই ব্যবসার যোগ্য।
কিন্তু তখনই আদিত্য বলল, বাবা, আমার কাছেও আপনার জন্য কিছু আছে। বণিক ঘৃণার সাথে আদিত্যের দিকে তাকিয়ে বলল, তোর কাছে আবার কি থাকবে, বন্য জন্তু? আদিত্য তার কথা চালিয়ে গেল, বাবা, আমি এই পশুদের কিনেছি, কিন্তু এটা শুধু ব্যবসা ছিল না। আমি তাদের কষ্ট দেখেছি এবং তাদের মুক্ত করার জন্য আমার সম্পদ ব্যবহার করেছি। এটা ধন বা বস্তুর কথা নয়, বরং করুণা আর মানবতার কথা। এই চারজন এখন আমার বন্ধু, আর তাদের সাহায্যে আমি ভবিষ্যতে একটি ভালো পৃথিবী গড়তে চেষ্টা করব। বণিকের এই কথা শুনে খুব রাগ হল। সে বলল, ঠিক আছে, আমি তোকে এই বাড়ি থেকে বের করে দিচ্ছি। তুই আমার পুত্র বলার যোগ্য নোস। দেখ আমার বড় পুত্র রুদ্রাক্ষকে, যে আমার জন্য ধনরত্ন নিয়ে এসেছে। আজ থেকে তুই এই বাড়িতে পা রাখবি না, চলে যা আমার সামনে থেকে। এই বলে সে তার বাড়ির দরজা বন্ধ করে দিল। বেচারা আদিত্য এখন কি করবে? বাড়ি থেকে বিতাড়িত হয়ে সে তার বন্ধুদের সঙ্গে আরেক রাজ্যের দিকে চলল। চলতে চলতে সে আর পারছিল না। সে তার বন্ধুদের দিকে তাকিয়ে বলল, বন্ধুরা, সম্ভবত আমাদের যাত্রা এখানেই শেষ। আমার কাছে এখন কিছুই নেই, তাই তোমরা নিজেদের বাড়ি ফিরে যাও। এই কথা শুনে সবাই বলল, এ আপনি কি বলছেন বন্ধু? আমরা আপনার বন্ধু, আপনাকে ছেড়ে আমরা কিভাবে যেতে পারি? আমরা শপথ নিয়েছিলাম যে সবসময় একসঙ্গে থাকব, তাহলে আপনি কেন এমন কথা বলছেন? এই কথা শুনে আদিত্য বলল, না বন্ধুরা, তোমরা সবাই ভালো বন্ধু, কিন্তু আমি বাড়ি থেকে বের হয়ে আমার বাবা মায়ের প্রয়োজনীয়তা উপলব্ধি করছি। তোমরা সবাই নিজেদের বাবা মায়ের কাছে ফিরে যাও। এই কথা শুনে সবাই বলল, ঠিক আছে, আপনার কথা শুনে আমরা আমাদের বাড়ি চলে যাচ্ছি, কিন্তু আপনি কথা দিন, যদি কোনো বিপদ আপনার উপর আসে আপনি অবশ্যই আমাদের স্মরণ করবেন। আমরা সবাই আপনাকে বাঁচাতে অবশ্যই আসব। আদিত্য কথা দিল যে সে বিপদের সময় সবাইকে অবশ্যই স্মরণ করবে। তোতা, বেজি, ভোদর তাকে জড়িয়ে ধরল এবং চোখ থেকে জল ফেলতে ফেলতে নিজেদের বাড়ি, নিজেদের বাবা মায়ের কাছে চলে গেল। সাপটি বলল, বন্ধু, এখন আপনি কোথায় যাবেন? আপনি আমার সাথে আমার রাজ্যে চলুন। সেখানে আপনাকে দেখে আমার বাবা মা খুব খুশি হবেন। আপনি কিছু উপহারও পাবেন। সেই উপহার দিয়ে আপনি নতুন ব্যবসা শুরু করবেন আর সুখে শান্তিতে থাকবেন। আদিত্যর কাছে এখন কিছুই ছিল না। সে রাজি হয়ে গেল। দুজনেই এখন সাপের রাজ্যে পৌঁছাল। সাপটি ছিল একজন রাজকুমার। তাকে একা দেখে এক ব্যক্তি তাকে তুলে নিয়ে গিয়েছিল এবং তাকে খেলা শেখাত।
সাপের রাজা এখন চিন্তিত ছিলেন। যেই সে তার পুত্রকে দেখল, আনন্দে নাচতে লাগল। তার মাও কেঁদে ফেললেন। তারা তাদের পুত্রকে খুব ভালোবাসলেন। সাপের রাজকুমার তার বাবা মাকে সব কিছু বলল। আদিত্যের কথাও সে বলল। এই কথা শুনে সাপের রাজা ও রানী খুব খুশি হলেন। তাকে সুন্দর পালনকে বুঝতে দিলেন, খাওয়ার জন্য সুন্দর ও সুস্বাদু ফল দিলেন, তাকে কিছু ধন সম্পদও উপহার দিলেন। আদিত্য খুব খুশি হল। সে তার বন্ধুকে জনে যেতে বলল। এই সময় সাপের রাজা একটি মণি নিয়ে তাকে দিলেন এবং বললেন, এটা একটি জাদুকরী মণি। এই মণি দিয়ে তুমি যা চাইবে তাই পাবে। এই কথা শুনে আদিত্য খুব খুশি হল। তার সাপের বন্ধু বলল, বন্ধু, যদি কখনো আমার প্রয়োজন হয় তাহলে আমাকে অবশ্যই স্মরণ করবেন। আদিত্য বলল, বন্ধু, তোমার জন্যই আজকে আমি এখানে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে সময় এলে আমি অবশ্যই তোমাকে স্মরণ করব।
সে সাপের রাজা ও রানীকে প্রণাম করল, তার বন্ধুকে জড়িয়ে ধরল এবং সেখান থেকে প্রস্থান করল। সাপের রাজ্য থেকে বেরিয়ে আদিত্য পশ্চিম দিকে চলল। চলতে চলতে সে এক নতুন রাজ্যে পৌঁছল। সেই রাজ্যটি খুব সুন্দর ছিল। সে হাঁটতে হাঁটতে রাজমহলের কাছে এসে পৌঁছল। রাজমহলের কাছে একটি সুন্দর পুকুর ছিল। সেই পুকুর পদ্ম এবং হাঁসে ভরা ছিল। চলতে চলতে তার খুব তেষ্টা পেয়েছিল, তাই সে পুকুরের জল পান করতে লাগল। এই সময় সে রাজমহলের দিকে তাকাল। রাজমহলের জানালা দিয়ে রাজকুমারী তার চুল শুকাচ্ছিল। রাজকুমারীটি ছিল খুবই সুন্দরী। তাকে দেখে স্বর্গের অপ্সরাও তার সামনে কিচ্ছু নয়। সে রাজকুমারীকে দেখেই তার প্রেমে পড়ে গেল। রাজকুমারীর নাম ছিল অহনা। সে কেবল সুন্দরী ছিল না, বরং তার রাজ্যের প্রজাদের প্রতি দয়ালু ও সংবেদনশীলও ছিল। অহনার রূপ আদিত্যের মনে গভীরভাবে গেঁথে গেল। সে ভাবল, এমন কি হতে পারে যে আমিও এই রাজকুমারীর যোগ্য হতে পারব? আদিত্য সেই পুকুরের কাছে বসে পড়ল এবং চিন্তায় ডুবে গেল। তখনই রাজমহলের কিছু সৈনিক সেখানে এসে পৌঁছল। তারা আদিত্যকে সাধারণ পোশাকে এবং পুকুরের জল পান করতে দেখে। তাদের মধ্যে একজন সৈনিক তাকে ধমক দিয়ে বলল, তুমি কে? আর রাজমহলের এত কাছে কি করছ? তুমি কি নিয়মকানুন জানো না? আদিত্য বিনীতভাবে বলল, আমাকে ক্ষমা করুন, আমি একজন পথিক এবং তৃষ্ণার্ত ছিলাম, তাই এখানে দাঁড়িয়েছি। আমার কাউকে কষ্ট দেওয়ার কোনো উদ্দেশ্য নেই। সৈনিকরা তাকে মনোযোগ দিয়ে দেখতে লাগল। তাদের মধ্যে একজন বলল, তোমাকে দেখতে সাধারণ মনে হয়, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি, তুমি কি রাজমহলের জন্য কোনো সেবা করতে পারো? আদিত্য বলল, যদি সেবার জন্য আমার কোনো যোগ্য গুণ থাকে তাহলে আমি অবশ্যই সাহায্য করব।
সৈনিকরা তাকে রাজমহলে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। যখন আদিত্য মহলের ভিতরে প্রবেশ করল, তখন তার ভব্য দৃশ্য দেখে সে অবাক হয়ে গেল। চারদিকে সোনা ও রূপা দিয়ে সাজানো দেওয়াল এবং সুন্দর সুন্দর ছবি আঁকা ছিল। মহলের সাজসজ্জা তার সহজ সরল জগৎ থেকে সম্পূর্ণ আলাদা ছিল। রাজমহলে রাজা অনির্বাণ সেন এবং রানী অমৃতা আদিত্যের সঙ্গে দেখা করলেন। রাজা তাকে বললেন, পথিক, তোমাকে আমাদের মহলে স্বাগত। কিন্তু বলো, তুমি কে এবং এই রাজ্যে কেন এসেছ? আদিত্য মাথা ঝুঁকিয়ে সম্পূর্ণ বিনয়ের সাথে বলল, মহারাজ, আমি একজন বণিকের পুত্র। দুর্ভাগ্যবশত আমাকে আমার বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। আমি এই রাজ্যে কেবল একটি আশ্রয় এবং জীবনের নতুন সুযোগের সন্ধানে এসেছি। যদি আমি আপনার কোনো কাজে লাগতে পারি, তাহলে অনুগ্রহ করে আমাকে সেবার সুযোগ দিন। রাজা তার সরলতা এবং ভদ্রতায় প্রভাবিত হয়ে তাকে মহলে থাকার অনুমতি দিলেন। আদিত্য মহলে ছোটখাটো কাজ শুরু করল এবং তার পরিশ্রম এবং সততা দিয়ে সবার মন জয় করে নিল। একদিন অহনা বারান্দা দিয়ে যাওয়ার সময় আদিত্যকে দেখল। সে বাগানে কিছু বাচ্চাদের সঙ্গে খেলছিল। তার হাসি এবং দয়ালু স্বভাব অহনাকে আকর্ষণ করল। সে তার বান্ধবীকে বলল, এই যুবকটি সাধারণ হলেও তার ব্যক্তিত্বে কিছু বিশেষত্ব আছে। ধীরে ধীরে অহনা এবং আদিত্যের মধ্যে কিছু সাক্ষাৎ হতে লাগল। দুজনের মনেই একে অপরের প্রতি আকর্ষণ বাড়তে লাগল। কিন্তু এর মধ্যেই রাজা অনির্বাণ সেন অহনার বিয়ের ঘোষণা করে দিলেন। তিনি তার রাজ্যের উত্তর দিকের শক্তিশালী রাজকুমার প্রবালের সঙ্গে তার বিয়ে ঠিক করতে চাইলেন। এই খবর আদিত্যের জন্য কোনো আঘাতের চেয়ে কম ছিল না। সে বুঝতে পারছিল না কি করবে। সে সিদ্ধান্ত নিল যে সে রাজার সঙ্গে কথা বলবে এবং তার মনের কথা জানাবে। যখন আদিত্য রাজা অনির্বাণ সেনের কাছে তার মনের কথা বলার চেষ্টা করল, তখন রাজার মুখ রাগে লাল হয়ে গেল। তিনি বললেন, তোমার মতো সাধারণ আর পদ্রিত লোকের এত সাহস কি করে হলো যে সে আমার মেয়ের জন্য তার মনে এমন চিন্তা আনল? তুমি এই মহলে থাকারও যোগ্য নও। রাজা আদিত্যকে অপমান করে তাকে মহল থেকে বের করে দেওয়ার আদেশ দিলেন। আদিত্য অপমানিত এবং ভেঙে পড়া অবস্থায় মহল ছেড়ে চলে গেল। কিন্তু তার মনে অহনার প্রতি ভালোবাসা এবং নিজের আত্মসম্মান আবার প্রতিষ্ঠিত করার তীব্র ইচ্ছা জেগে উঠল। তার মনে পড়ল যে তার কাছে একটি মণি আছে, যে মণি কোনো সাধারণ নয়, বরং জাদুকরী। সে মণিকে বলল, হে সূর্যমণি, তুমি কার?
সূর্যমণি বলল, আমি যার হাতে আছি আমি তারই। আদিত্য বলল, তুমি আমার জন্য এই রাজমহলের সামনে একটি সুন্দর প্রাসাদ তৈরি করে দাও, যা এই মহলের চেয়েও অনেক সুন্দর হবে। সামনে একটি সুন্দর পুকুর থাকবে। পুকুরের বাইরে সোনার ফুল সহ অসংখ্য গাছ থাকবে।
হঠাৎ করেই এমনটা হয়ে গেল। এটা দেখে সবাই অবাক হয়ে গেল, এমনটা কি করে সম্ভব? রাজা এটা দেখে মনে মনে কষ্ট প্রকাশ করলেন। ওই বণিক পুত্রের কাছে একটি জাদুকরী মণি আছে, যদি আমি সেটা পেয়ে যাই তাহলে আমার মতো ধনী আর সমৃদ্ধ কেউ হবে না। আমাকে ওই আদিত্যকে নিজের বশে আনতে হবে। এই ভেবে একদিন তিনি আদিত্যের কাছে গেলেন। তাকে দেখে আদিত্য তাকে বসার জন্য সোনার সিংহাসন দিল। রাজা মনে ছলনা ভরে বললেন, পুত্র আদিত্য, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি রাগের বশে তোমাকে অনেক কিছু বলে ফেলেছি। আমি প্রবালের সঙ্গে নয়, বরং তোমাকে আমার মেয়ের জন্য উপযুক্ত স্বামী মনে করি। আমি তোমার সঙ্গে আমার মেয়ের বিয়ে অবশ্যই দেব। আমার একটি মেয়ে ছাড়া কোনো পুত্র সন্তান নেই। আমার মৃত্যুর পর তুমি এই রাজ্যের রাজা হবে। কিছুদিনের মধ্যে আমি তোমার সঙ্গে আমার মেয়ের বিয়ে দিয়ে দেব। সহজ সরল আদিত্য রাজার ছলনা বুঝতে পারল না এবং তার কথায় বিশ্বাস করে নিল। সে রাজকুমারীকে বিয়ে করার জন্য রাজি হয়ে গেল। রাজা আদিত্যের সঙ্গে কথা বলে তার মেয়ে অহনাকে বললেন, যদি তুমি আমাকে মণিটা না দাও তাহলে আমি তোমার প্রেমিক আদিত্যকে মেরে ফেলব। রাজকুমারী অহনা এই কথা শুনে ভয় পেয়ে গেল এবং তার বাবার কথা মানতে রাজি হয়ে গেল। রাজা বললেন, তুমি এখন আদিত্যের কাছে যাও, তার মহলে তুমি থাকো, ছলনা করে তার কাছ থেকে সেই মণিটা ছিনিয়ে নাও এবং তাকে খাবারের সঙ্গে কিছু মিশিয়ে দিও যাতে সে অজ্ঞান হয়ে যায়। তা না হলে তুমি মণিটা পাবে না। বাবার কথা মেনে সে আদিত্যের কাছে গেল। আদিত্য রাজকুমারী অহনাকে দেখে খুব খুশি হল। কিছুদিন কেটে গেল। রাজকুমারীর কাছে তার বাবার আদেশ এলো, তুমি সেখানে কি করছো? যদি তুমি আজ মণি না নিয়ে আসতে পারো তাহলে আজ রাতেই আদিত্যের হত্যা করা হবে। এই কথা শুনে রাজকুমারী ভয় পেয়ে গেল। সকালে আদিত্য মন্দির থেকে ফিরে সোনার চেয়ারে বসেছিল। এই সময় রাজকুমারী তার কাছে এসে বলল, আপনি কি আমাকে খুব ভালোবাসেন? আদিত্য বলল, আপনি এমন প্রশ্ন কেন করছেন? আপনি কি জানেন না আমি আপনাকে কতটা ভালোবাসি? রাজকুমারী বলল, আপনি আমাকে ভালোবাসেন না, তা না হলে আপনি আমাকে কখনো বলেননি যে সেই জাদুকরী সূর্যমণি কোথায় রাখেন। এই কথা শুনে আদিত্য বলল, প্রিয়ে, শুধু এই সামান্য কথার জন্য তুমি আমাকে প্রশ্ন করছ? আমি সবসময় জাদুকরী সূর্যমণিটিকে ভগবান শিবের মূর্তির নিচে রেখে দিই। এই কথা শুনে রাজকুমারী খুশি হল। সে আদিত্যকে তার নিজের হাতে তৈরি করা অনেক মিষ্টি খাওয়াল। সেই মিষ্টিতে সে আগে থেকেই কিছু ঔষধ মিশিয়ে রেখেছিল। মিষ্টি খাওয়ার পরই আদিত্য অজ্ঞান হয়ে গেল।
অজ্ঞান হওয়ার পরেই রাজকুমারী অহনা ভগবান শিবের কাছ থেকে সেই মণিটি চুরি করে নিল। মণিটি চুরি করে সে তার বাবাকে দিয়ে দিল। জাদুকরি মণি দেখে রাজার খুশির সীমা রইল না। তিনি আনন্দে নাচতে লাগলেন। এখন তার আদিত্যের কথা মনে পড়ল। আমি তো তাকে আগে থেকে পছন্দ করতাম না। যদি সে জানতে পারে যে আমি সেই মণিটা চুরি করে এনেছি, তাহলে সে আমাকে জীবিত ছাড়বে না। সে ঘুম থেকে ওঠার আগে আমাকে কিছু করতে হবে। এই ভেবে তিনি মণিকে বললেন, মণি, তুমি কার? আমি যার কাছে আছি আমি তারই। রাজা বললেন, আমাকে অনেক ধন সম্পদ দাও, আমার মহলকে স্বর্গের মতো সুন্দর করে দাও, সেই আদিত্যের বাড়িটা একটা কুঁড়ে ঘরে বদলে দাও, তার দামি পোশাক খুলে একটা ছেঁড়া কালো পোশাক পরিয়ে দাও এবং তাকে এমন একটা দ্বীপে রেখে এসো যেখানে কেউ যেতে পারবে না। সেই দ্বীপে এমন একটা বাড়িতে রেখে এসো যার চারপাশে শুধু বন্য পশুদের আড্ডা। সূর্যমণি রাজার বলা সব কিছু করে দিল। সকালে আদিত্য নিজেকে একটা দ্বীপে আবিষ্কার করল, যেখানে কোনো মানুষ ছিল না, খাওয়ার মতো কিছুই ছিল না। সে একটা বাড়িতে ছিল যেখান থেকে সে বেরোতে পারছিল না। সে ছেঁড়া পোশাক পরেছিল। এই সময় তার মণির কথা মনে পড়ল। সে চারদিকে মণিটাকে খুঁজল, কিন্তু কোথাও পেল না। সে এখন অসহায়। কাঁদা ছাড়া তার আর কিচ্ছু করার ছিল না। সে খুব কাঁদল।
এই সময় তার বন্ধুদের কথা মনে পড়ল, কিন্তু সে দুশ্চিন্তায় পড়ে গেল। তার কথা কি শোনা যাবে? তারা কি আমাকে মনে রেখেছে? এই ভেবে সে তার বন্ধুদের ডাকল। বন্ধুদের ডাক শুনে সবাই তার কাছে গিয়ে পৌঁছাল। তোতা উড়ে সেখানে পৌঁছাল। ভোদর জলে সাঁতরে গেল। তার ওপরে সাপ আর বেজি বসে আদিত্যের কাছে পৌঁছাল। আদিত্য যে বাড়িতে ছিল সেই বাড়িতে কোনো দরজা ছিল না, তাই বেজি নিচে মাটি দিয়ে সুড়ঙ্গ তৈরি করল। সুড়ঙ্গের সাহায্যে আদিত্য বাইরে এলো। বন্ধুরা তার এমন অবস্থা দেখে দুঃখ প্রকাশ করল। বন্ধুকে দেখে আদিত্য কাঁদতে লাগল। সে বলল যে রাজা তাকে প্রতারণা করে সেই মণিটি কেড়ে নিয়েছে। বন্ধুরা বলল, আপনি চিন্তা করবেন না, আমরা অবশ্যই মণিটি নিয়ে আসব। তোতা উড়ে গেল এবং বন থেকে ফল নিয়ে এলো। ফল খেয়ে আদিত্য কিছুটা শক্তি পেল। তোতা, বেজি, ভোঁদড় এবং সাপ সেই রাজার কাছে পৌঁছাল। তোতা বলল, আমি মণিটির সন্ধান নিয়ে আসছি, ততক্ষণ তোমরা সবাই এখানে অপেক্ষা করো।
রাজা ছাদে বসে রাজ্যের দিকে তাকিয়েছিলেন। এই সময় তোতা রাম রাম বলে তার কাছে গেল। রাজা এত সুন্দর তোতা দেখে তাকে নিজের কাছে রাখার কথা ভাবলেন। তোতাকে ধরার জন্য তিনি তোতার দিকে হাত বাড়ালেন, কিন্তু তোতা উড়ে চলে গেল। রাজা তোতাকে ধরার জন্য অনেক চেষ্টা করলেন, কিন্তু তোতা তাকে ধরতে দিল না। এইভাবে কিছুক্ষণ পর তোতা রাজাকে বলল, মহারাজ, আমি আপনার কাছে থাকতে চাই, কিন্তু আপনি আমাকে বন্দি করবেন না। রাজা রাজি হয়ে গেলেন। তোতা রাজার মহলে থাকতে লাগল। তোতা দেখল রাজা সূর্যমণিটিকে তার মুখের মধ্যে রেখে ঘুমান। এটা দেখে তোতা তার বন্ধুদের সবকিছু বলল। রাতে যখন রাজা ঘুমিয়ে পড়লেন, তখন চার বন্ধু লুকিয়ে মহলে প্রবেশ করল। সাপটি তার শরীরের কিছুটা অংশ রাজার নাকের ওপর রেখে দিল। রাজার হাঁচি এলো। মণিটি এখন বাইরে চলে এসেছিল। মণিটি নিয়ে চার বন্ধু আদিত্যের কাছে পৌঁছালো। মণিটি দেখে আদিত্য খুব খুশি হল। সে মণিকে বলল, আমাকে আবার আগের মতো করে দাও, যেমন আমি গতকাল ছিলাম। সত্যি আদিত্য এখন তার মহলে ছিল। এখন সে বলল, রাজাকে সেই জায়গায় রেখে এসো যেখান থেকে আমি ছিলাম। জাদুকরী মণি রাজাকে সেই জায়গায় রেখে দিল যেখান থেকে রাজা যত চেষ্টা করুক না কেন বের হতে পারত না। এখন সবাই খুশি ছিল। রাজকুমারী অহনাকে আদিত্য বিয়ে করল। এইভাবে তার বন্ধুদের সাহায্যে আদিত্য রাজা হয়ে গেল। বন্ধুরা, আমাদের এই গল্পটি কেমন লাগলো তা আমাদের মন্তব্য করে অবশ্যই জানাবেন। যদি আপনারা আমাদের অন্য গল্পগুলো এখনও না দেখে থাকেন, তাহলে সেগুলোও একবার অবশ্যই দেখবেন। যদি আমাদের এই গল্পটি আপনাদের পছন্দ হয়, তাহলে অনুগ্রহ করে এটি লাইক ও শেয়ার করুন। একই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।